জল্পনা কল্পনার নতুন স্তর যুক্ত হয়েছে বাংলাদেশ পাকিস্তান সিরিজকে ঘিরে। একই দিনে বন্ধ হয়েছিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ও পাকিস্তান সুপার লিগ, আবার একই দিনে শুরু হচ্ছে দুই দেশের দুই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট। সেটা নিশ্চয়ই দারুণ স্বস্তির, কিন্তু সমস্যার উৎপত্তি ঘটছে ভিন্ন জায়গায়। পরিবর্তিত সূচি অনুযায়ী পিএসএল এর ফাইনাল অনুষ্ঠিত হবে পঁচিশ মে, অথচ সেদিন থেকেই শুরু হওয়ার কথা ছিল বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার টি টোয়েন্টি সিরিজ। একই দিনে পিএসএল ফাইনাল ও দ্বিপাক্ষিক সিরিজ আয়োজন করাটা কার্যত প্রায় অসম্ভব, যেহেতু অধিকাংশ পাকিস্তানি ক্রিকেটারদের ব্যস্ত থাকার সম্ভাবনা প্রবল। তাছাড়া বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় সারির দল নিশ্চয়ই নামাতে চাইবে না পাকিস্তান। সেদিক বিবেচনায় সিরিজ পিছিয়ে যাওয়ার সম্ভাবনাই সত্যি হতে চলেছে শেষমেশ। পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে একদিন পিছিয়ে সিরিজ শুরু করার প্রস্তাব দেওয়া হয়েছে। এখন বল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোর্টে। তবে BCB র সিরিজ বাতিলের মতো ভিন্ন কোনো মত নেই, কিন্তু নিশ্চয়ই ভেন্যু নিয়ে দ্বিমত পোষণ করতে পারে বাংলাদেশ দল।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস। দেখাও তোমার ম্যাজিক।
আগামী সতেরো মে থেকে আরব আমিরাতের বিপক্ষে শুরু হবে বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজ। দুই ম্যাচে সেই সিরিজ শেষ হবে উনিশ মে। আরব আমিরাত থেকে পাকিস্তানে যাওয়ার কথা ছিল বাংলাদেশের, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেটা বাস্তবায়িত হবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। নিরাপত্তা ইস্যুকে একেবারে উড়িয়ে দেওয়ার কথা নয়, যদিও পাকিস্তানের পক্ষ থেকে নিশ্চিদ্র নিরাপত্তার আশ্বাস পেয়েছে বাংলাদেশ দল। তবুও সাম্প্রতিক সময়ে সৃষ্টি হওয়া সংঘাতপূর্ণ পরিবেশের মাঝে পাকিস্তান সফর নিয়ে দ্বিধাগ্রস্ত বাংলাদেশের খেলোয়াড়রা। পিএসএল থেকে রীতিমতো মৃত্যু ঝুঁকি নিয়ে ফিরেছেন রিশাদ হোসেন ও নাহিদ রানা। অতএব এখনও দোলাচল রয়েছে সিরিজের ভেন্যু নিয়ে, কিন্তু দোলাচলের মধ্যেও বাংলাদেশ দল নিজেদের পূর্ণ প্রস্তুতি সেরেছে। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য আদা জল খেয়েই নেমেছে লিটন দাসের দল। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ দিয়েই টি টোয়েন্টি বিশ্বকাপের পরিকল্পনার যাত্রা শুরু করবে বাংলাদেশ। এই যাত্রায় পাকিস্তানের বিপক্ষে সিরিজটি ভীষণ গুরুত্বপূর্ণ, অন্তত বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে। এই সিরিজ নিয়ে ধোঁয়াশা তাই খানিকটা বিচলিত নিশ্চয় করছে সকলকে। তবে দুশ্চিন্তার মেঘ কেটে গিয়ে এই সিরিজও মাঠে গড়াবে সে বিষয়ে আশাবাদী সবাই। শীঘ্রই সকল সংশয়ের অবসান ঘটে যাবে। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।